নমস্কার বন্ধুরা, প্রথম পাতে গরম গরম ভাতের সাথে তিতা তরকারি দিয়ে ভাত খেতে শুরু করতে আমরা প্রায় সকলেই ভালোবাসি। মশলা বাটার ঝামেলা ছাড়াই খুব সহজেই তৈরি করা যায় এই আলু উচ্ছার তরকারি। সাথে যদি বড়ি দেওয়া হয় উচ্ছের সঙ্গে, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগে। এর জন্য গ্যাস অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে 2 কাপ মতো জল দিলাম এবং আলুগুলোকে এরকম লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। প্রথমেই আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি। এই রান্নার জন্য আমি একটা বড় সাইজের আলু নিয়েছি। ঢাকনা চাপিয়ে 2 মিনিট মতো সিদ্ধ করে নিলাম। তারপর একটা মাঝারি সাইজের উচ্ছে নিয়ে আলুর মতো সাইজ করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি আলুর সাথে। তারপর একটা মাঝারি সাইজের বেগুনও নিয়েছি, সেরকম আলুর মতো লম্বা লম্বা সাইজ করে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে হাতা দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর সমস্ত সবজিগুলোকে ঢাকনা চাপিয়ে সেদ্ধ করে নেব। ঢাকনা চাপিয়ে প্রায় 5 মিনিট মতো রান্না করে নিলেই সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। সবজিগুলো সেদ্ধ হতে হতে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। কয়েকটা রসুন কোয়া নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য নিয়েছি। এগুলোকে থেতো করে নিচ্ছি। এই রান্নার জন্য কোনো বাটা মশলার প্রয়োজন হবে না, সামান্য এই মশলা দিয়েই তৈরি হয়ে যাবে। খেতে কিন্তু অসাধারণ লাগে, তাই স্কিপ না করে রেসিপিটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। রসুন এবং কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, একটা বাটিতে তুলে রেখে দিচ্ছি। সমস্ত সবজিগুলো গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে ঢাকনা চাপিয়ে সেদ্ধ করে নিয়েছি 5 মিনিট ধরে এবং সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। খুন্তি দিয়ে একটা আলু দেখাচ্ছি, দেখুন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তার সাথে সাথে উচ্ছে এবং বেগুনও সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর এই সেদ্ধ সবজিগুলো তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এরপর গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে যাওয়ার পর ওতে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো সর্ষে তেল। সর্ষে তেল গরম হয়ে যাওয়ার পর ওতে কয়েকটা বড়ি দিয়ে দিচ্ছি, ভেজে তুলে নেব। এই বড়িগুলো বাড়িতে তৈরি করা, আমার নিজের হাতেই তৈরি বড়ি। বাজারের ডালের যে বড়িগুলো তার তুলনায় এই বড়িগুলো খেতে খুব ভালো লাগে। লাল লাল করে ভেজে তুলে নিয়ে রেখে দিচ্ছি। খুব অল্প তেলেই এই রান্না হয়ে যাবে, আর তেল যোগ করছি না। ওই বাড়তি তেলেই দিয়ে দিচ্ছি 1/4 চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন ভাজা হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া রসুন এবং লঙ্কা। রসুন এবং লঙ্কা দিয়ে আবারও হালকাভাবে ভেজে নিচ্ছি রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এই রান্নার জন্য রসুন কিন্তু একেবারে লাল লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি রঙের জন্য 1/4 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তিতার সঙ্গে ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই ঝালের পরিমাণ বাড়াতে চাইলে থেতো করার সময় কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। হালকাভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া সবজিগুলো। সবজিগুলো দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা চাপিয়ে দিলাম। তারপর কয়েক সেকেন্ড পর ঢাকনা খুলে দিলাম। তারপর সবজিগুলো নাড়াচাড়া করে নিচ্ছি।
সমস্ত সবজিগুলো সেদ্ধ ছিল, তাই এখানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। সবজির মধ্যেই যে জল ছিল সেই জলেই রান্না হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বড়িগুলো, হাত দিয়ে একটু গুঁড়ো করে দিলাম। খুব বেশি গুঁড়ো করার দরকার নেই, হাত দিয়ে যতটা হয় সেইভাবেই করে দিলাম। এরপর হাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং সেদ্ধ সবজিগুলোকে খুন্তি দিয়ে একটু ভালোভাবে থেতো করে নিচ্ছি, সবজিটা যাতে মাখো মাখো হয়ে যায়। এই সময় দেখে নিতে পারেন সবজির মধ্যে লবণ ঠিকঠাক আছে কিনা। যদি প্রয়োজন হয় এই সময় লবণ দিয়ে দিতে পারেন। এখানে আর কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই। মাখো মাখো অবস্থায় নামিয়ে নিন। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। গরম গরম ভাতের সাথে প্রথম পাতে পরিবেশন করুন আলু এবং উচ্ছা দিয়ে তৈরি এই দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখলেন তো কত অল্প মশলা দিয়ে এবং তেল দিয়ে বানালাম এই রেসিপি। সত্যি বলছি, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার এই রেসিপি কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। Bye bye.